Hello viewers, welcome to your favorite show Goldmark Pops presents Rong. I'm here your host Suprabha এবং আমরা সবাই জানি যে রঙের প্রতি পর্বে আমাদের সাথে নতুন সঙ্গীত সারথীরা থাকেন, তাদের সঙ্গীতের মূর্ছনায় আমাদের রঙের মঞ্চকে আরও মাতিয়ে তোলেন। সো চলুন চলে যাই, তাদের সাথে পরিচিত হয়ে আসি। আমার সাথে আছে মৌরি জামান এবং আরও আছেন আমিরুল মোমেনীন মানিক এবং আমার ডানে গিটারে বসেছেন মিজান ভাইয়া। কেমন আছেন ভাইয়া? সো চলে যাই আমরা আমাদের সিঙ্গারের কাছে। মৌরি, কেমন আছো?
জি ভালো আছি আপু, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া তোমার কি খবর, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি বেশ।
আলহামদুলিল্লাহ। সবার সাথে অনেক গল্প হবে, আড্ডা হবে। আমরা প্রথমে গান শুনে আসি একটা।
হ্যাঁ, অবশ্যই।
সো কে আগে গান শোনাবেন আমাদের?
মৌরি তো প্রস্তুত আছে মনে হচ্ছে।
ওকে, দেন শুনে আসি।
আচ্ছা ঠিক আছে। এই গানটি লিখেছেন শেখ বাহাউদ্দিন রিমন এবং সুরও করেছেন সেই, music করেছেন শেখ রেজন ভাইয়া এবং আমার সাথে ডুয়েট গানটি করেছেন কাজী শুভ ভাইয়া।
কত দূরে যাবি বল, হয়ে আমি মেঘের দল, তোর মাথায় ছায়া রাখবো। একা একা যদি থাকিস মনে মনে আমায় ভাবিস, বাতাস হয়ে ছুঁয়ে যাব তোর মনেরই আকাশে। যদি আধার নেমে আসে তোর মনেরই আকাশে, যদি আধার নেমে আসে, তারা হয়ে তোর আকাশে ভাসবো, চাঁদ হয়ে জোছনা ছড়াবো। হৃদয়ের গভীরে মায়ারি আদরে তোর মনে প্রেম ছবি আঁকবো, আর ছায়া হয়ে তোর পাশে থাকবো, আর ছায়া হয়ে তোর পাশে থাকবো।
ওয়াও, অনেক অনেক সুন্দর একটা গান। তোমার সাথে যখন কথা হচ্ছিল তখন আমি ভেবেছিলাম যে নর্মাল যদি কথা বলার টোনই এত সুন্দর হয়, নিশ্চয়ই গানের ভয়েস আরো অনেক বেশি সুন্দর হবে।
সো আমরা ভাইয়ের কাছে, তোমার কাছে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি আসার আগেই সো আমাকে সবাই বলতেছিল যে উনি কিন্তু অল ইন ওয়ান, তুমি কিভাবে সবকিছু মেনটেন করো অ্যান্ড তোমার গানের পাশাপাশি আর কি করছো বলো।
<laughs> আমি মনে করছি না, তারপরে আমি কিছু কাজ করি, এগুলো করার চেষ্টা করি। আমি যদি সাংবাদিকতা ধরি অথবা গান ধরি, লেখালেখি ধরি, এগুলো তো সব কিছু মিলিয়েই তো সংস্কৃতির কাজ। তো নিজেকে একজন সংস্কৃতিকর্মী হিসেবে পরিচয় দিতেই সবচেয়ে আরাম বোধ করি।
ওকে, অলরাইট, I think একটা শিল্পী হওয়ার পেছনে বিনয়টাও অনেক বেশি কাজ করেছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি, এই গানটার গেয়েছেন নিয়াজ মোহাম্মদ চৌধুরী, উস্তাদ নিয়াজ মোহাম্মদ চৌধুরী, বিখ্যাত একজন শিল্পী বাংলাদেশের।
ওকে, সো আমরা একটা গান শুনে আসি। কি শুনবো এখন?
জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে যেন করিলেন দেন, তুমিও তো বেশ আছো, ভালো আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে যেন করিলেন দেন, তুমিও তো বেশ আছো, ভালো আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি। টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো, কি জাদু জানো তা বিধাতা জানেন, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি। পরিপাটি বেশবাস তেমনি আছে, ঘটনার কোনো রেশ নেই তো কাছে, এভাবে সবাই কি বাঁচতে পারেন, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবন আনন্দ হয়ে সংসারে আজও আমি।
ওয়াও, অসম্ভব সুন্দর একটা গান জীবনানন্দ। আরও গান শুনবো, আরও আড্ডা দিব। একটা সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতি, একটা বিরতি নিয়ে আসি।
হ্যাঁ, অবশ্যই।
ওকে ভিউয়ার্স, সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। Welcome back, Goldmark Pops presents Rong. কথা হচ্ছিল আমাদের দুজন সঙ্গীত সারথীর সাথে। তোমার গানের পেছনে আসার গল্পটা ছোট্ট করে আমাকে তো অফ স্ক্রিনে বলেছো, অন স্ক্রিনে একটু বলবে ছোট্ট করে?
ছোটবেলা থেকেই গান করতাম স্কুল কলেজে, এবং আমাদের ধামরাইতেই দোয়েল শিল্প গোষ্ঠী একটা একাডেমি, ওইখান থেকেই শুরু। তারপর আমি ওস্তাদ লিয়াকত স্যার এবং ওস্তাদ বলরাম স্যারের কাছ থেকে আমি বিভিন্নভাবে তালিম নিয়েছি এবং এখনও নিচ্ছি।
পরে শুনবো আরো কি কি করেছো। সো এখন আমাদের কি শোনাবে?
এখন আমি যে গানটি করব এটি শ্রদ্ধেয় হৈমন্তী শুক্লাদির গান, তো আমি চেষ্টা করছি গানটি করার।
ওকে, শুনে আসি তাহলে।
আমি অবুঝের মতো কি করেছি, আমি অবুঝের মতো কি করেছি, আমারই অজান্তে হৃদয়ের প্রান্তে, আমারই অজান্তে হৃদয়ের প্রান্তে তোমার মূর্তি কেন গড়েছি, এ কি করেছি, আমি অবুঝের মতো কি করেছি। ডেকেছিলে শুধু গান শুনতে, সুরের মায়াবী জাল বুনতে, ডেকেছিলে শুধু গান শুনতে, সুরের মায়াবী জাল বুনতে, কখন যে হয়ে গেছি মুগ্ধ, সে সুরে বিনা আমি ভরেছি, এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি। এখন কি হবে তুমি বলো না, কিভাবে হৃদয় তাকে মেনে নেবে ক্ষণিকের ছলনা, এখন কি হবে তুমি বলো না। যে বাঁধন জড়ালাম চিতে, কি করে মানব সে যে মিথ্যে। যে বাঁধন জড়ালাম চিতে, কি করে মানব সে যে মিথ্যে। সাধ করে দেখেছি যে স্বপ্ন, দুনয়নে সে কাজল পড়েছি। এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি।
ওয়াও, অবুঝের মতো কিছু করা হয়েছে নাকি কখনো?
না না না, সেটাই হয়নি।
ও, গানের সাথে তাহলে তোমার সিচুয়েশন মেলে না।
না না, সেটা হয়নি।
ওকে, তোমার কাছে যাই।
হ্যাঁ
সঙ্গীতের পাশাপাশি তো অনেক কিছুই করছো, সো এখন আমরা কি গান শুনবো?
হ্যাঁ হ্যাঁ। গান গাওয়ার আগে আমি একটা কথা বলি। আমি মনে করি যে যেসব গানে জীবনের সূক্ষ্ম অনুভূতি, জীবনবোধ, লড়াই, সংগ্রাম, দুঃখ, অসঙ্গতি উঠে আসে, সেগুলোই হচ্ছে গান। ধরো গান হচ্ছে জীবনানন্দের বনলতা সেনের মতো, আবার গান হচ্ছে নবাব সিরাজদৌলার তলোয়ারের মতো। মানে গান যেমন সমাজকে পরিবর্তন করে, ঠিক তেমনি মানুষের হৃদয়কেও পরিবর্তন করতে পারে একটা ভালো গান। তা আমি এবার একটা গান গাইব, এই গানটার নাম হচ্ছে মিস কল। এই গানের লেখা এবং সুর আমারই। মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না, শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। হে, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না, শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বলল না, মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বলল না। মেয়ের বাবা যারা হয়েছেন কথাগুলো মন দিয়ে শুনবেন, মেয়ের বাবা যারা হয়েছেন কথাগুলো মন দিয়ে শুনবেন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। হা, জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। একটা বুদ্ধি নিয়ে নিন। বুদ্ধি কি দেব?
বুদ্ধির দরকার আছে।
মেয়েকে একটা মোবাইল কিনে দিন, মেয়েকে একটা মোবাইল কিনে দিন, মেয়েকে একটা মোবাইল কিনে দিন, নিজেই সে খুঁজে নেবে প্রেমিক দিওয়ানা। মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না। মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বললো না। 5 বছরের প্রেম যেন এক্সক্লুসিভ গেম, অবশেষে মর্জিনা আত্মহত্যা করে। অতএব stop mobile phone misuse.
Wow, অনেক সুন্দর একটা মেসেজ আমাদের এই জেনারেশনের প্রতি। এই মেসেজটা আমার মনে হয় অনেক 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 বড় একটা কাজ করবে, যেহেতু হ্যাঁ গানের মাধ্যমে।
আর সেটাও আমরা খুব সুন্দরভাবে গানের মাধ্যমে, হ্যাঁ, চলে গেল।
এবং আমাদের এই সমাজে কিন্তু এখন অধিকাংশ অপরাধ হচ্ছে মোবাইল ফোনের মধ্য দিয়ে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জো নেই।
হ্যাঁ ভিউয়ার্স, সময় হয়ে গেছে আরেকটি ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি একটু পরেই।
হুম।
ভিউয়ার্স, চলে আসলাম ছোট্ট একটা বিরতির পরে। Thank you so much আমাদের সাথে থাকার জন্য। চলে যাচ্ছি সরাসরি মৌরির কাছে। মৌরি, কি শুনবো এখন?
এখন আমি রুনা লায়লা ম্যামের একটি গান করব, যখন থামবে কোলাহল।
শুনে আসি তাহলে। ও, অনেক ফেভারিট একটা সং, শুনে আসি।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো রাতে। যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, যখন দক্ষিণ বাতাস গায় পরশ বুলাবে সে, যেন এসে গেছি আমি অবশেষে, বাসনার সেই নদী তীরে চিনে নিও প্রিয় সাথী রে। স্বপ্ন ভেবে কেঁদো না কো বেদনাতে, যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক। যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। কোকিলের ডাক যদি শোনো, আমি আর দূরে নেই যেন। একটু পরে দেখা হবে দুজনাতে, যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক।
ওয়াও, অসম্ভব সুন্দর একটা গান। Thank you so much এত সুন্দর একটা গান শোনানোর জন্য।
Thank you, thank you.
চলে যাচ্ছি তোমার কাছে।
হ্যাঁ,
তোমার গান দিয়ে শেষ করব, তার আগে আমি বিদায় নিয়ে ফিরছি।
অবশ্যই।
ওকে ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। কিচ্ছু করার নেই, আমার যেতেই ইচ্ছে করছে না, কিন্তু কি করব, যেতেই হচ্ছে। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে অন্য কোনো সঙ্গীত সারথীর সাথে। Till then take care, bye bye.
এই গানটার শিরোনাম হচ্ছে মাঝে 10 মাস 10 দিন। এটার লেখা এবং সুর করা আমারই। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়া রে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভুলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে 10 মাস 10 দিন, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল।